আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নিয়ে আসছি অরিজিনাল অর্গেঞ্জার উপরে খুবই কোয়ালিটিফুল ম্যাচিং কাশ্মীরি সুতো দিয়ে এখানে কাজ করা আছে, সাথে থাকতেছে কাঁচ পাথর এবং পুরো শাড়ি জুড়েই থাকতেছে রেডিয়াম সিকোয়েন্স দিয়ে ওভারঅল গর্জিয়াস কাজ করা। তো সবগুলো শাড়ি আপনাদেরকে আমরা দেখিয়ে দিব, সাথে প্রাইসটাও বলে দিব। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে গুলজার শাড়ি, তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, Dhaka, Dhaka new market area, Gausia মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয় তলা, তেইশ নাম্বার দোকান। প্রথমেই খুব সুন্দর একটা লাইট লেমন কালার একটা শাড়ি দেখাচ্ছি। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, ওভারঅল গর্জিয়াস, খুব সুন্দর কাজ করা আছে, পুরো বডিতে থাকতেছে কাশ্মীরি সুতো দিয়ে এখানে এমব্রয়ডারি করা এবং সাথে থাকতেছে রেডিয়াম সিকোয়েন্স, আর পুরো শাড়িতে থাকতেছে পারে গর্জিয়াস কাঁচ পাথরের কাজ করা। আপনাদেরকে কাছ থেকে দেখাইলে বুঝতে পারবেন শাড়িটা। এই যে দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর কাশ্মীরি সুতো দিয়ে এখানে ডিজাইন করা আছে, এমব্রয়ডারি করা। এই যে এখানে কিন্তু সিকোয়েন্স দেওয়া আছে, রেডিয়াম সিকোয়েন্স, আর এখানে থাকতেছে কাঁচ পাথর, এর মধ্যে এই যে এখানে সিকোয়েন্স দিয়ে এখানে কাজ করা আছে। পুরো শাড়িতে এটা হচ্ছে পাড়ের অংশটা দেখতেছেন, কাশ্মীরি সুতো দিয়ে খুব সুন্দর নিখুঁত ডিজাইন করা আছে এখানে। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, খুব সুন্দর কোয়ালিটি ফুল নিখুঁত কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটির অর্গেঞ্জার উপরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি পাচ্ছেন। ওভারঅল একটা সুন্দর শাড়ি। আপনারা ক্যামেরা থেকে মোবাইলের মানে যা দেখতেছেন ভিডিও, এর থেকে বাস্তবে দেখলে আরও সুন্দর লাগবে শাড়িগুলো। কুচির অংশতেও খুব সুন্দর কাজ করা পাচ্ছেন, কুচিতেও খুব সুন্দর বডির মতোই কাজ করা। এটা হচ্ছে কুচির অংশটা, খুব সুন্দর কাজ করা আছে এবং ওভারঅল প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ করা পাচ্ছেন। কাপড়টা একেবারে সফট কোয়ালিটির একটা অর্গেঞ্জা দেখতেছেন, এই যে একবারে সফট, খুব সুন্দর কুচি হবে, পরলে একেবারে খুব মানে শাড়িটা একেবারে ওয়েটলেস। ব্লাউজ পিসটাও খুব সুন্দর কাজ করা পাচ্ছেন এখানে। দেখেন ওয়াও, কত সুন্দর গর্জিয়াস কাজ। এই দেখেন, এটা হচ্ছে, এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা। হ্যাঁ, এটা হচ্ছে ব্লাউজ পিস। বডিতে কিন্তু খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, একেবারে মানে শাড়িতে যেমন কাজ সিমিলার। দেখেন হাতেও স্লিপ যে দেয়া আছে, স্লিপের মধ্যে কত সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। আর প্রাইস থাকবে একবারে রিজনেবল একটা প্রাইস, একবারে মানে শাড়ির তুলনায় অনেক রিজনেবল। এটার মধ্যে কালার আছে, এই যে কালারগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা পাউডার পিচ কালার শাড়ি, দেখেন কত সুন্দর কালার। এই যে দেখেন এখন কিন্তু কালারটা একবারে পারফেক্ট দেখতেছেন আপনারা, খুব সুন্দর একটা পাউডার পিচ কালার। প্রত্যেকটা ডিজাইন থাকতেছে থাকতেছে সিমিলার ডিজাইন, আর প্রাইসও খুব একবারে রিজনেবল একটা প্রাইস পাচ্ছেন এইখানে। আরও কালার আছে, কালারগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা স্কাই টাইপের একটা কালার, একেবারে মানে সোবার, মানে পাউডার স্কাই যেটাকে বলে সেই ধরনের একটা কালার দেখতেছেন আপনারা। প্রাইস থাকতেছে মাত্র ছয় হাজার নয়শো টাকা। ছয় হাজার নয়শো টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িটা আপনারা সংগ্রহ করতে পারবেন। খুবই কোয়ালিটিফুল অরিজিনাল সফট অর্গানজার উপরে প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি থাকতেছে মাত্র দাম ছয় হাজার নয়শো টাকা। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।